আমি আমার নাম রফিকুল ইসলাম মল্লিক, আমি মায়াপুর এক নম্বর অঞ্চলের।
কি মনে করছেন?
নমস্কার, আপনাদের চ্যানেলের মধ্যে আমি সমস্ত পশ্চিমবাংলার মানুষকে জয় বাংলা ধ্বনি দিতে চাই এবং বাংলার জয় এ কথাটা আমি বলতে চাই। তার সাথে সাথে আমি আমার এলাকার এই মায়াপুর এক নম্বর অঞ্চলের সমস্ত মানুষকে আমি আমার অন্তরের অন্তরতল থেকে ভালোবাসা ও শ্রদ্ধা জানাই। এবং এই দুর্যোগ মানে আবহাওয়ার কারণে এখানে আমাদের বন্যায় অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আমার সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উনি আমার এই রাস্তা দিয়ে গেছেন, সকলের মানুষের কাছে তেনাদের দুঃখ কষ্ট জানতে চেয়েছেন এবং কামারপুকুর মাঠে উনি প্রোগ্রাম করেছেন এবং সকলকে আশ্বাস দিয়েছেন যে আমরা আমার সরকার হিসাবে আছি, পাশে থাকব। এবার আমি এসআইআর নিয়ে বলতে চাই, পশ্চিমবাংলায় এই মুহূর্তে এখন এসআইআর কোনোই প্রয়োজন নাই। তবে সরকার যদি লাগু করে, সরকারের ঊর্ধ্বে তো আইনের ঊর্ধ্বে তো কেউ নাই, আইন আইনের মতো হাঁটবে। কিন্তু প্রকৃত যদি এসআইআর নিয়ে আলোচনা করা হয় সেটা অনেক বড়, অনেক সময়ের, অনেক সময় লাগবে। তাই আমি এক কথায় বলতে চাই, এখন এসআইআর প্রয়োজন নাই।
যেভাবে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে যেভাবে আপনার বাংলা এবং বাঙালিদের ওপরে একটা অত্যাচার নেমে আসছে, এটা আপনারা কি নজরে দেখছেন?
দেখুন, আপনারা দেখবেন যে যখনই বিধানসভা, লোকসভা, পঞ্চায়েত ভোট আসে তখনই ওনাদের বিজেপির একটা মস্তিষ্ক একটা গরম হয়, তারা কিভাবে আমরা পশ্চিমবাংলা দখল করব। তাই এইসব ইস্যু নিয়ে ওনারা মানে কখনো দেখবেন ধর্মীয় ইস্যু, কখনো দেখবেন নানা রকম নিয়ে অশান্তি লাগিয়ে থাকে। এই একটা রাজনৈতিক ইস্যু, এছাড়া আর কিছু নয়।
না, মেন কথা হচ্ছে যে বাংলায় কথা বললে সে বাংলাদেশি। তো এইটা আপনারা কি করে মানুষকে বোঝাচ্ছেন, মানুষের পাশে যাচ্ছেন আপনারা?
যদি যদি তাই হয় তাহলে পশ্চিমবাংলার যিনি দলনেতা শুভেন্দু অধিকারী, উনি কিসে কথা বলেন? উনিও তো তাহলে বাংলাদেশি। তারপরে আপনি শুনেছেন যে উনি নিজে বলেছেন আমার মা বাংলাদেশ থেকে এসেছেন। সেই সময় যদিও বাংলাদেশ ছিল নি, পাকিস্তান ভাবছিল। ওনার বাবা বাংলায় কথা বলেন। আমি যদিও এত বড় কথা মানে বলছি, তাই দেখুন এগুলো হচ্ছে বাঙালির ওপরে টর্চার করতে চাইছে। এটা একটা রাজনৈতিক চক্র, তাছাড়া কিছু নয়। যারা আমাদের মতো সাধারণ মানুষ আছে, তাদের কাছে আমি একটাই কথা বলবো, রাজনৈতিক ওরকম বড় বড় পরিযায়ী শ্রমিকরা মাঝে মাঝে আসে, রাজনীতির নেতারা, তারা চলে যাবে। আমরা কিন্তু আপনাদের পাশে আছি। আমার সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের পাশে আছেন। আমি যদি এখন এই আপনাদের সামনে বলি তেনার প্রকল্পগুলো, হয়তো আপনাদের দীর্ঘ সময় লাগবে। তাই তবুও আমি বলছি, প্রত্যেক বাবা মা চায় তার ছেলে মেয়েদিকে সুশিক্ষিতভাবে বড় করব এবং তাদের যা জীবনযাপন ঠিকঠাকভাবে থাকবে। আপনারা বলেন, আমি যদি একটা কোনো বাবা মানে কোনো বাচ্চার বাবা হয়ে থাকি, আমি চাইবো যে আমার বাবার বাচ্চাটার ভিত তৈরি করার জন্য। দেখবেন কিছুদিন আগে, আজ থেকে পনেরো বছর আগে, যারা কুড়ি বছর আগে যখন স্কুলে আপনাদের ছেলেমেয়েরা পড়াশোনা করেছে, তখন সেই সময় সেই সময় স্কুলের একটা পোশাক কিনে দেওয়ার বাবা মায়েদের ক্ষমতা ছিল না, অনেক মানুষ, অনেক বাবা মা। কিন্তু বর্তমানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সকলের নয়নের মণি, পশ্চিমবাংলার যিনাকে মা বলে সবাই ভাবেন বা মা সবার, তাই দেখবেন লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে কৃষক বন্ধু থেকে শুরু করে স্বাস্থ্যসাথী থেকে শুরু করে আপনার স্কুলের জামা, সাইকেল, মোবাইল থেকে শুরু করে নানা রকম প্রকল্পের মধ্যে প্রত্যেকটা ছেলেমেয়ের কাছে আছে।
যেভাবে বিরোধী দলনেতা একটা কটাক্ষ করছে যে ঠিক ইলেকশনের সময় মহিলারা ভিক্ষা নেয়, পাঁচশো হাজার টাকা লক্ষ্মী ভাণ্ডার নেয়, আমরা যদি ক্ষমতায় আসি তিন হাজার টাকা আমরা করে দেবো। তো আপনারা কি ভাবছেন যে এটা কি রাজনৈতিক একটা?
ঠিকই দেখুন, যদি বিরোধী দলের নেতা বলে থাকে যে মাননীয় মুখ্যমন্ত্রী হাজার টাকা দেড় হাজার টাকা দিয়ে এটা ভিক্ষে হয়, তাহলে ওনারা কার টাকা দেবে? তিন হাজার টাকাটা কার দেবে? তাহলে তখন কি সেটা ভিক্ষা হবে না? যদি এটা ওনারা ভিক্ষা বলে গ্রহণ করে, সরকারের টাকা সরকার মানুষের মানুষের পাশে থাকার জন্য, তাদের আর্থিক কিছু পরিকাঠামো সচ্ছল করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী তিনি ভেবেছেন যে আমাকে এইভাবে মানুষের পাশে যেতে হবে, তাই তিনি কাজ করছেন। এটা ভিক্ষা বলে নয়, মাননীয় মুখ্যমন্ত্রী সবার পাশে থাকতে চান। এটা
আপনার পাড়া আপনার সমাধান, আপনাদের পাড়া থেকে কোন সমস্যা উঠে আসবে এবার?
দেখুন, আমার পাড়া থেকে সমস্যা সেরকম কিছু নাই, কিছু রাস্তাঘাট এই বন্যায় ক্ষয়ক্ষতি হয়েছে সেগুলো আছে, সামনে পুজো আছে, যদি রাস্তায় কিছু লাইট টাইট করে দেওয়া যায় সেটা আসতে পারে, এবং কিছু জেনারেল কাস্টের কিছু যেমন বার্ধক্য ভাতার যদি কিছু প্রয়োজন হয়, জানেন কেন্দ্র সরকারের এসব স্কিমগুলো বন্ধ রেখে দিয়েছে, যেমন জব কার্ড, প্রধান মানে আবাস যোজনার বাড়ি, এখন আমাদের যেই জলের পিএইচইর যে প্রকল্পের টাকা সব বন্ধ করে দিয়েছে। তাই দিদি চাইছেন যে কোনোভাবে তাই রাজ্যের তহবিল থেকে আমার গ্রাম আমার পাড়া, মানে আমার পাড়া আমার সমাধান যে প্রকল্প বের করেছে নিজেদের আমার রাজ্যের টাকা থেকে, মানে দিদির কোষাগার থেকে যতটা কাজ করে দেওয়া যায় সেটা আমি বলবো। দিদি যে প্রকল্প বের করেছে, মানে এই যে প্রকল্পটা, মানে এই যে আমার পাড়া আমার সমাধান, এই যে জিনিস এটা বের করেছে, এতে মানুষ অনেক উপকৃত হবে এবং গ্রামের ছোটো ছোটো কাজ অনেক মিটবে।
আচ্ছা, দেখা যাচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় একুশে জুলাইয়ের মঞ্চ থেকে একটা আওয়াজ তুলেছেন যে জয় বাংলা বলিয়ে ছাড়ব। এই আরামবাগ অঞ্চলে দেখা গেছে যে জয় বাংলা বলার জন্যে তাকে মারধর করা হয়েছে। আপনারা কিভাবে সেগুলো সমাধান করবেন?
কিছু কিছু নেতা আছে দেখবেন যে বলছে জয় বাংলা আমাদের পশ্চিমবাংলার ভাষা নয়, সেখানে দেখবেন জয় বাংলা বলছে কি। আমাদের কদিন আগে দেখলাম আমাদের যে দেশের মাননীয় রাষ্ট্রপতি যিনি আছেন উনিও জয় বাংলা বলেছেন। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের আমার মনে হয় সভাপতি হতে পারে জেপি নাড্ডা জি, উনিও জয় বাংলা বলেছেন। তাহলে ওনাদের এই বড় নেতাদের তা তিনারা জয় বাংলা বলছেন, আর কে নিচের ছোট ছোট নেতারা বা আমি তারা যদি বলে থাকে, তাহলে এটা আবার কি? এ তো প্রমাণ আপনারা বুঝতে পারছেন, যিনি জয় বাংলা নিয়ে বলছেন তেনার মাথায় কিছুই নাই।
আপনার আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন একদম পাখির চোখ করে ভোট করা হবে, তো মানুষকে কি করে বোঝাচ্ছেন যারা ভয়ে আতঙ্কিত হয়ে রয়েছে এই স্যার এনআরসি নিয়ে, যারা তাদের পাশে কি করে আপনারা যাচ্ছেন?
দেখুন, মানুষ ভেবে নিয়েছে ভোট, পশ্চিমবাংলার ভোট মমতা ব্যানার্জি আছে, ওনাকে দিতে হবে, দেবো, কারণ সব সময় যিনি পাশে থাকেন তেনাকেই তো ভোট দেবো। আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি এইখানে আমার এলাকার অনেক সিপিএম নেতা, বিজেপির নেতা আছেন, তেনাদেরকে আমি আপনার মাধ্যমে বলতে চাই যে আমার মায়াপুর অঞ্চলের সাড়ে পাঁচ হাজার পরিবার, এই সাড়ে পাঁচ হাজার পরিবারের কাছে আমি তৃণমূল কংগ্রেসের একটা কর্মী হিসাবে আমার সঙ্গে ওনারা যাক আর প্রত্যেকটা বাড়িতে বাড়িতে জিজ্ঞাসা করুক ওরা কতবার একটা ফ্যামিলিতে যায় আর আমি তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি হিসাবে তাদের বাড়িতে কতবার যাই, তাহলে তো মানুষ বুঝতে পারবেন যে না যাদেরকে মানুষ পাবে তাদেরকে তো ভোট দেবে, এটা তো আবার বলার কিছু নাই।
ঠিক আছে।
অসংখ্য।